ভাই কোরবানি ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ কালেকশন দোকানে নিয়ে আসছি, কাস্টমারদেরকে একবারে সিক্রেটে দিয়ে দিব ইনশাআল্লাহ দিলে।
এগুলা কি কালেকশন ভাই?
এগুলা সব বাচ্চাদের hosiery collection, A to Z সকল কালেকশন পেয়ে যাবে। এগুলা আমাদের কারখানা থেকে আমরা প্রোডাকশনে নিয়ে আসি ইনশাআল্লাহ দিলে।
আচ্ছা, কারখানা থেকে ডাইরেক্ট নিয়ে আসেন।
হ্যাঁ ডাইরেক্ট।
এগুলা কয় টাকা থেকে শুরু ভাই?
এগুলো হলো সেট, এগুলো আপনার মাত্র আপনার তিরিশ টাকা সেট, মাত্র তিরিশ টাকা গেঞ্জি একটা ফ্যান একটা সেট।
এগুলা কত টাকা থেকে?
এগুলো হলো আমাদের কাছে প্যান্টের আইটেম। এই যে দেখেন আমাদের সুন্দর সুন্দর কালেকশন দেখছেন, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে। এগুলো প্যান্টের কালেকশন, এগুলো প্যান্টের কালেকশন। আমাদের এখানে পাঁচ টাকা থেকে শুরু করে আমরা পাঁচশো টাকা পর্যন্ত আইটেম আছে। এই যে গেঞ্জির আইটেম আমাদের কাছে মাত্র বারো টাকা থেকে শুরু করে আপনার সকল আইটেম আছে ইনশাআল্লাহ দিন। হিউজ পরিমাণ কালেকশন আছে। গরমের আরাম লেডিস গেঞ্জি হিউজ পরিমাণ কালেকশন আছে। কোয়ান্টিটি আপনি যত ইচ্ছা তত নিতে পারবেন, বুঝছেন। এগুলো X L, double X L, three X L পর্যন্ত আছে। একটা ব্যবসায়ী ব্যবসা শুরু করার জন্য যা যা প্রয়োজন আমাদের কাছে সকল আইটেম আছে এ টু জেড।
প্রিয় দর্শক, যারা হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান, কম পুঁজিতে একটি লাভজনক ব্যবসা করার কথা ভাবছেন এবং ডাইরেক্ট কারখানা মালিক মূল তৈরিকারকদের কাছ থেকে যারা পাইকারি নিয়ে, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকলে উপকৃত হবেন। এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। এই মুহূর্তে রয়েছে ভাই ভাই গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে। হিউজ কালেকশন রয়েছে, বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে সাথে থাকবেন।
শুরুতে আমরা একটা ফ্যান দিয়ে শুরু করব, বুঝছেন।
আচ্ছা,
এটা আমরা সব সময় দিয়ে আসছি কমে, এখনো কমে দিয়ে যাবো, বুঝছেন।
কয় টাকা ভাই?
মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, এভাবে অ্যাভেলেবেল আমাদের কালেকশন আছে।
মানে প্যান্টের কালেকশন মাত্র পাঁচ টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু করে এটা পাঁচ টাকা, এটা ষাট টাকা, এটা দশ টাকা, এটা এগারো টাকা, এভাবে অ্যাভেলেবেল কালেকশন আছে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা,
এই যে একটা আছে মাত্র বারো টাকা, এই একটা আছে বারো টাকা, এই একটা আছে বারো টাকা, এভাবে অনেক কালেকশন পাইবেন।
বারো টাকা, আচ্ছা, আচ্ছা,
আমরা কিছু কিছু আইটেম আপনাদেরকে দেখাই। এগুলো ভাই হুঁশিয়ারি মাল নিয়ে বিক্রি করলে দ্বিগুণ তিনগুণ লাভ, এটা লসের কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ দিলে, কোনো সম্ভাবনা নাই, হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে।
কগুণ লাভ ভাই? লসের কোনো সম্ভাবনা নাই।
এই যে এটা হচ্ছে যে তেরো টাকা করে। তারপর যে একটা কোয়ালিটি আছে, এগুলো ভাই হিউজ পরিমাণে চলে। এই যে কালারগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখছেন প্রত্যেকটা মাল আপনার বারোটা কালার থাকবে, দেখছেন এক একটার সাথে এক একটা ম্যাচ হবে না, বুঝছেন।
মেয়ে বাচ্চাদের প্যান্ট, তাই তো?
হ্যাঁ মেয়ে বাচ্চাদের প্যান্ট এই একটা কোয়ালিটি আছে, এগুলো আপনার পনেরো টাকা করে।
ওকে, আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে ষোলো টাকা, এই যে একটা কোয়ালিটি আছে সতেরো টাকা, এই যে একটা কোয়ালিটি আছে পনেরো টাকার ভিতরে।
এগুলো যে দাম বলছেন ডাবল দামে বিক্রি করা যাবে,
হ্যাঁ হ্যাঁ এগুলো পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন ভাই কালেকশন গুলো দেখেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনার যত ইচ্ছা নিতে পারবেন। আমাদের এখানে ইনশাআল্লাহ দিলে আপনারা আসলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা মাল মিলে আপনার জায়গা মধ্যে আপনাকে কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিব। কোয়ালিটি আছে, এটাও নতুন কোয়ালিটি ভাই। সচরাচর মাল সব জায়গায় পাইবেন না, কিন্তু আমাদের কাছে এমন এমন কোয়ালিটি আছে এগুলো অন্য অন্য দোকানে পাইবেন না।
মানে ইউনিক কিছু কালেকশন।
হ্যাঁ ইউনিক এই ডিজাইনগুলো আমরা নিয়ে আসি, কিন্তু পরবর্তীতে আমাদেরকে কপি করে অনেকে, বুঝছেন?
করছেন আপনারা? আচ্ছা,
কিন্তু এগুলো ইউনিক ডিজাইন কোথাও পাবেন না, এটা ভরপুর চলে, পর্যাপ্ত পরিমাণে চলে। এগুলো রেট একবারে কম, মাত্র বিশ টাকা। হ্যাঁ, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। ওকে,
এই যে আমাদের কাছে আরো কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি আছে ভাই, আমাদের কাছে তো কি পরিমাণ মাল আছে, এগুলো শুধু স্যাম্পল। এটা আমাদের একটা শোরুম, আমাদের দুটা শপ আছে।
আচ্ছা
এটা আমরা নতুন একটা শপ করছি, আমাদের কাস্টমারের চাপের কারণে আমরা নতুন একটা শপ করছি। এটা আমাদের দোকানটা হচ্ছে সিটি মার্কেটের নিচতলা, আপনার আট নম্বর গল্লিতে। দোকান নাম্বার হচ্ছে যে চারশো অষ্টআশি উনাশি, চারশো দোকান নাম্বার হচ্ছে যে চারশো আটাত্তর উনাশি।
আচ্ছা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতাগাউসিয়া সিটি মার্কেট।
হ্যাঁ, City market.
এইদিকে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
এগুলা সব গেঞ্জির কালেকশন, এগুলা সব গেঞ্জির কালেকশন। ভাই এখানে একটা মাল করছি, এগুলা সেটিং করা মাল, এগুলা পর্যাপ্ত পরিমাণে লাভ, মাল নিলে সেল হবে ইনশাল্লাহ দিলে। ভাই আমরা প্যান্টের কিছু কালেকশন দেখাইছি, এখন আমাদের কাছে গেঞ্জির কালেকশন মাত্র পনেরো টাকা থেকে শুরু।
পনেরো টাকা থেকে শুরু।
হ্যাঁ, পনেরো টাকা থেকে শুরু। ভাই কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মাল কন্ট্রাস্টের ভিতরে, এক একটা মাল এক এক কালারের মধ্যে।
আচ্ছা
আপনার এগুলা নিলে আপনি পর্যাপ্ত পরিমাণে লাভ করতে পারবেন। পনেরো টাকাতে কিনে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে এই একটা কোয়ালিটি আছে, এগুলো আমাদের কাছে বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
ওকে,
এই যে নিমা একটা কোয়ালিটি আছে, এটা মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
আচ্ছা, ওকে,
এই যে একটা আছে আপনার মাত্র বিশ টাকা করে, দেখছেন কোয়ালিটি গুলো দেখেন।
মাত্র বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপর যে একটা গেঞ্জি আছে মাত্র বাইশ টাকা করে, বাইশ টাকা থেকে অ্যাভেলেবল সাইজ আছে আমাদের গায়ে পর্যন্ত বাইশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এভাবে সাইজ পেয়ে যাবেন।
বাইশ টাকা করে।
এগুলো হিউজ পরিমাণে চলে ভাই, এগুলো সচরাচর অন্যান্য দোকানে পাইবেন না। অনেকে ভাই বলে ভাই অল ওভার প্রিন্টের মধ্যে মালগুলো নিয়ে আসেন, আমরা ভালো মালগুলো কাস্টমার হাতে তুলে দিই, কাস্টমার যেন দ্রুত লাভবান হয়ে মানে উপরে উঠতে পারে। আমরা সাতাশ টাকার ভিতরে পেয়ে যাবেন, বিভিন্ন সাইজ আছে। তারপর যে ম্যাগি হাতের মধ্যে ভাই, এগুলা কালার গুলা দেখেন চমৎকার, বারো পিস মাল বারো পিস বিক্রি করতে পারবেন। কিন্তু এমন না যে আপনি সে একটা মাল সেল না হলে যদি দাগ দোষী থাকে, সিডে থাকে, এটা আমাদেরকে রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন। এগুলা কসকাইলেও কুচকি ধরবে না, দেখছেন? এগুলো আয়রিং করা লাগবে না, প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট।
মানে সব থেকে ভালো কাপড় দিয়ে মাল করেন আপনারা।
হ্যাঁ, এগুলা ভাই কি বলবো, এগুলো আপনি নিলে মুড়ির মতো সেল হবে, মুড়ির মতো ম্যাগি হাতার ভিতরে দেখছেন। এগুলা বিট গেঞ্জি বলে, আপনার পর্যাপ্ত পরিমাণে চলবে, কালারের রাজাগুলা অন্যান্য দোকানে পাই। এই একটা কোয়ালিটি আছে পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, দেখছেন পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ এভাবে সাইজ আছে। এই যে এগুলো বিট গেঞ্জির মধ্যে হাফ হাতা, এগুলো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এভাবে অ্যাভেলেবেল মানে কালেকশন আছে, এগুলো দেখাইলে শেষ হবে না। এগুলো সব সলিড, সব সলিডের ভিতরে। এগুলো প্রত্যেকটা থান কাটা কাপড়, দেখছেন এক একটা কোয়ালিটি এক একটা লগে মিলবে না, একটা কোয়ালিটি আছে দেখছেন। এগুলো হলো ভাই আট দশ বারো বছরের ভিতরে পেয়ে যাবেন। এগুলা ভরপুর চলে ইনশাল্লাহ দিলে। এটা তো আমি নিজে হরান হয়ে গেছি, কিন্তু ভাই আমাদের দোকানে আসলে আপনি অবশ্যই প্রতারিত হবেন না। পূর্বে যারা প্রতারিত হয়েছেন, এটা একটা বিশ্বস্ততার জায়গা। আপনি এইখানে আসলে ইনশাল্লাহ দিলে আপনি কখনো ঠকবেন না। এই পনেরো টাকার ভিতরে দেখছেন, হ্যাঁ পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
এই যে এগুলা দেখছেন কত সুন্দর সুন্দর মাল ভাই, এগুলা কত পাতলা, পরতে ভালো, এগুলা বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপর যে আমাদের কাছে থ্রি কোয়ার্টার আছে, মাত্র পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে থ্রি কোয়ার্টার গুলো দেখেন, এই যে এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক ডিজাইনের। এই যে দেখছেন ডিজাইন গুলা দেখেন, এই যে একটা কোয়ালিটি আছে যে আমার চল্লিশ টাকার ভিতরে। এই যে কোয়ালিটি গুলা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এগুলা। এই যে এগুলার ভিতরে সাইজ লেভেল পেয়ে যাবেন। এটা হলো ছোট সাইজ, এরপরে তিনটা করে সাইজ আছে। তারপরে যে আমাদের কাছে নাইট গেঞ্জি আছে, নাইট গেঞ্জির কালার গুলো দেখায় ভাই, না হলে তিরিশ চল্লিশটা কালার আছে। আপনি পাঁচশো পিস এক হাজার পিস যত ইচ্ছা তত নিতে পারবেন। কালার বাইসা বাইসা নেবেন, যেটা চলবো সেটা নেবেন। কিন্তু এগুলো সচরাচর অন্যান্য দোকানে পাইবেন না, একবারে সিক্রেটে কম দামে পেয়ে যাবেন সত্তর টাকার ভিতরে, বুঝছেন? আমাদের ট্রাউজার, ট্রাউজারে আমাদের কম দামি বেশ দামি সবে আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আপনার শর্ট প্যান্ট পেয়ে যাবেন। তারপরে যে দামি কোয়ালিটির মধ্যে আছে, তারপরে যে থ্রি কোয়ার্টারও আছে, ফোর কোয়ার্টারও আছে। আপনার বাচ্চাদের আরেকটা আনকমন মাল আছে কম কম প্রাইসের মধ্যে, এগুলো আপনি একশো টাকা আশি টাকা সেল করতে পারবেন, মাত্র তিরিশ টাকা দিচ্ছি আপনাদেরকে। এগুলো আমাদের শেডের কালেকশন পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আপনার সব কোয়ালিটি আছে। এই যে এটা হলো পঞ্চাশ টাকা। এই যে কোয়ালিটিগুলো দেখেন, এই যে পঁয়ত্রিশ টাকার মধ্যে আমাদের কাছে সেট পেয়ে যাবেন। এই যে দামি দামি কোয়ালিটি আছে, এগুলো পেয়ে যাবেন। এভাবে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। ভাই আমরা কিন্তু এক দুই পিস কোনো কালেকশন করি না, আমাদের কাছে অন্তত লক্ষ লক্ষ পিসের কালেকশন আছে। আপনার যতটুকু প্রয়োজন আপনি অতটুকু নিতে পারবেন, চাহিদা মোতাবেক নিতে পারবেন, যা চালাইতে পারবেন, যে কোয়ালিটি চালাইতে পারবেন ওই কোয়ালিটি আপনার মন মতো নিয়ে যাবেন ইনশাল্লাহ দিলে। স্বল্পতার কারণে জায়গার থেকে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, কথা বলবেন, পরামর্শ করবেন। যে মালগুলো আপনার চয়েস হয় ওটা আমরা মেমো করে দিলে আপনি এক হাজার বিশ টাকা আমাদেরকে ফাটাই দিলে এই টাকা জমা দেওয়ার পরে যে টাকা থাকে এই টাকা কুরিয়াতে মাল নেওয়ার সময় টাকা পেমেন্ট দিয়ে দিবেন। ওইখান থেকে আপনি মাল বিক্রি করে যদি বেনিফিট হয় আপনি অবশ্যই বারবার নিতে পারবেন ইনশাল্লাহ দিলে। ভাই এটা হচ্ছে যে আমাদের আরেকটা শপ, এটার নাম হচ্ছে three star garments and hosiery. এখানে আপনার পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনার এ টু জেড। এই যে এগুলা ফোর কোয়ার্টারের মধ্যে, ট্রাউজারের মধ্যে সব কোয়ালিটি পেয়ে যাবেন। এই যে মেয়েদের কোয়ালিটিগুলা, তারপর যে আমাদের কাছে এই যে একশো পিসের বান্ডিলের ফ্যান, একশো পিস করে নিলে আপনি কম পাবেন। এগুলো আমরা সতেরো টাকা বেশি, কেউ একশো পিস নিলে আপনার পনেরো টাকা। এগুলো আমরা পনেরো টাকা করে বিক্রি করি, কিন্তু যারা একশো পিস নেবে তাদের জন্য মাত্র বারো টাকা করে। আমাদের কাছে এই যে বিড়াল ডিজাইনের সেট আছে, এই যে পুতুল পুতুল ফ্যান আছে, তারপর যে এইদিকে আরো নিমা সেট আছে। এখানে হিউজ পরিমাণ টপসের কালেকশন আছে। আমরা টপসের কালেকশন গুলো একে একে দেখাই দিই। তো হিউজ পরিমাণে চলে, আপনারাও জানেন। আর পর্যাপ্ত পরিমাণে এগুলো তো লাভ করা যায়, এগুলো তো পর্যাপ্ত পরিমাণে গোড় আছে। আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে টপসের কালেকশন। এই যে এই একটা কোয়ালিটি আছে দেখছেন, লাভ ডিজাইনের মধ্যে আরি কাজ করা এবং পুঁতি বসানো। তারপর যে এই একটা কোয়ালিটি আছে বল প্রিন্টের মধ্যে বুকে জার দেওয়া, ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটির রাজা হইলো আপনি থ্রি স্টার গার্মেন্টস এবং সব কালেকশন পেয়ে যাবেন কম প্রাইসের মধ্যে। এই যে কালেকশনগুলো দেখেন, হ্যাঁ
আপনাদের হচ্ছে আপনাদের হচ্ছে দুইটা শোরুম, একটা হচ্ছে ভাই ভাই গার্মেন্টস এন্ড হোশিয়ারি, আর একটা হচ্ছে three star garments and hosiery.
হ্যাঁ দুটা শপ, দুটা shop, আপনারা যে শপে পছন্দ হয় সেই শপ থেকে মাল নিতে পারবেন, যেখানে কোয়ালিটি আপনার পছন্দ হবে ওইখান থেকে নিয়ে যাইতে পারবেন, বুঝছেন?
Okay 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 আচ্ছা,
এই যে বকলেসের ভিতরে আরো ডিজাইন আছে, এগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, হ্যাঁ এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, এই একটা কোয়ালিটি আছে, হ্যাঁ এই একটা কোয়ালিটি আছে।
এই যে টপসের আইটেম শুরু কয় টাকা থেকে? মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আপনি একটা দোকান রানিং করার জন্য যতটুকু প্রয়োজন, আপনি ব্যালেন্স শেষ হয়ে যাবে, থ্রি স্টার গার্মেন্টসের কিন্তু আইটেম শেষ হবে না। টু গেঞ্জির কালেকশন আছে। তারপরে যে এইদিকে আপনার মেন্সের টি শার্ট দেখছেন, টি শার্ট পলো শার্ট সব কালেকশন আছে। কয়েকটা টি শার্ট খুলি দেখায়, বাকিগুলো প্যাকেট দেখাই দিব। দেখছেন এগুলো আপনার দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। তারপর যে এই যে স্লাফের ভিতরে পেয়ে যাবেন। তারপরে যে এই একটা কোয়ালিটি আছে, এগুলা ভাই প্রচুর পরিমাণে পাবেন। আমাদের কাছে বাচ্চা থেকে বড় পর্যন্ত শার্ট আছে। এই শার্টগুলো আপনার সত্তর টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আছে। এই যে আমাদের গায়ের শার্ট মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এভাবে shirt one by one packet থাকবে আমাদের কাছে। এই যে আপনি ফলো শার্টগুলো দেখেন, তারপরে এই যে আপনার জার্সির ভিতরে ভালোর মধ্যে কোয়ালিটি আছে, ছয়টা করে কালার থাকবে, এগুলা হিউজ পরিমাণে চলে। এই যে স্লাফের মধ্যে কালারগুলো দেখেন, তারপরে এই যে কলারের মধ্যে কালারগুলো দেখেন, এগুলা ভাই আমাদের কলার গেঞ্জি মাত্র সত্তর টাকা থেকে শুরু। এই যে সত্তর টাকা থেকে শুরু। এই যে আপনার জার্সি মোটাটা আছে, তারপরে এটা হচ্ছে যে আপনার ম্যাশ কাপড়ের ভিতরে যাচ্ছে। তারপরে এই যে বাটামের ভিতরে দেখেন, কোয়ালিটির শেষ নাই ভাই। কোয়ালিটিগুলো দেখেন, যেটা পছন্দ সেটা নিতে পারবেন। দেখছেন ভাই, দেখাইলে সারাদিন দেখাইলেও শেষ হবে না।
ওকে,
এবং শীতের ইয়া সুতি ফরকের ভিতরে আছে, এমন এমন কোয়ালিটি আছে। এগুলা ভাই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। কিন্তু ভাই আপনার যা প্রয়োজন হইতে শুরু করে সেন্টু গেঞ্জি থেকে শুরু করে জাইঙ্গা, শর্ট প্যান্ট, ট্রাউজার এবং টপস, সুতি জামা, আমাদের সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু করে আপনার পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত আছে। মানে যারা বেকার বসে আছে, বেকার বসে না থাকে পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, ইনশাল্লাহ দিলে আপনি থ্রি স্টার গার্মেন্টস বা বাইবে গার্মেন্টস, এই দুটা গার্মেন্টসের যে কোনো একটাতে আসলে আপনি অবশ্যই স্বাবলম্বী হবেন। অবশ্যই আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিবে। তবে ব্যবসার আপনার টেকনিক মোতাবেক করতে পারলে কোনো লসের সম্ভাবনা নাই। এবং ব্যবসার ভিতরে নীতি আছে, নীতি আদর্শ রাইখা কাজ করলে আপনার কাস্টমার বৃদ্ধি পাবে, অবশ্যই আপনি লাভবান হবেন ইনশাল্লাহ দিলে।
আজকে আপনাদেরকে বলে দিতে চাই, অবশ্যই আপনারা ভিডিও দেখার সাথে সাথে আমাকে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন, কিভাবে আপনি ব্যবসা করবেন ওই সলিউশন আপনাদেরকে দিয়ে দিব এবং কিভাবে আপনি আগে আগে সামনে বাড়াইতে পারেন ওই পরামর্শ আপনাদেরকে দিব।
মানে প্রোডাক্ট সেলের পাশাপাশি ব্যবসায়িক পরামর্শ শেয়ার করবেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.